তার জন্যই বলছি ভিডিওটা শেষ করার আগে একটা শায়রি বলি, ঠিক আছে? কুকুর যতই কামড়াক, কুকুর যতই কামড়াক, হসপিটালে যেয়ে তুমি একটা ভ্যাকসিন নিয়ে নাও ভাই।
বলেছিলাম না মুর্শিদাবাদ নামটাকে ব্র্যান্ড বানিয়ে ছাড়বো, তো সেটাই করেছি ভাই।
বীরভূমে আমার বাড়ি, বীরভূমে আমি থাকি।
তোমরা বর্ধমানের নাম শুনেছো?
মুর্শিদাবাদের ছেলে মানেই এক একটা আগুন।
মুর্শিদাবাদ
বর্ধমান
জেলায় জেলায় বাড়ছে ছাবড়িদের দল, জেলায় জেলায় বাড়ছে ছাবড়িদের দল, এদের পেছনে আর ঝরা বাঁশটা আমি ছাড়া কে দেবে আর বল।
জেলার ছেলে মেয়েদের সবাই দেয় টাওয়ার, কারণ তাদের আছে আলাদা লেভেলের পাওয়ার।
জেলাগুলোর নাম নিয়ে করছে ছাবড়ে গিরি, এরা আবার গ্যাং বানায়, যে খায় জনতা বিড়ি।
বীরভূম আমার জেলার নাম, আমরা গ্যাং নিয়ে ঘুরি না বড় ভাই, গ্যাং তৈরি করি।
এ চুপ বোকাচোদা, তোকে গ্যাং বানাইতে হবে না, তুই বিড়ি বানাগা।
মুর্শিদাবাদ, কলকাতা, বীরভূম, বাঁকুড়া, বর্ধমান, তোমরা এবার থামো। আমি যখন শুরু করেছি আমি শেষ করব।
পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলা থেকে কিছু অদ্ভুত ছাবড়িদেরকে তুলে ধরেছি, যাদের কাজ হলো এই জেলাগুলোকে ছাবড়ি বানানো।
আইফোন যেরকম আলাদা চার্জার দিয়ে চার্জ হয় না,
আমরা মালদার ছেলে বস।
আমরা কোনো বালচার মেয়ের সঙ্গে কানেক্ট হয় না।
থাম, অনেক হয়েছে। তোদের পেছনে লাল বাতি জ্বালিয়ে যদি লাইট হাউস না বানিয়েছি তো আমার নামও VoguBhai না। তো বেশি আর লটর পটর না করে আজকে ভিডিওটা করি স্টার্ট। সবার প্রথমে মুর্শিদাবাদের ছাবড়ি ভাই বেরিয়ে আয়।
মুর্শিদাবাদকে নিয়ে ভিডিও বানায় বলে কিছু মানুষের খুব জ্বলে, তাই তো মুর্শিদাবাদ সবসময় ট্রেন্ডিং এ চলে।
হ্যাঁ হ্যাঁ, ছোড়া ঢং দেখলে নবাবের যদি বেঁচে থাকতো তাহলে হাজার দড়ি বাদ দিয়ে তোর পেছন মেরে হাজারটা ফুটো বানিয়ে দিত। তখন কোন ফুটোতে হাঁকবি আর কোন ফুটোতে পাতবি নিজেই খুঁজে পেতিস না।
মুর্শিদাবাদকে নিয়ে যারা রোস্ট করো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, কামানটা দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ দেখেছি, তোর পেছনে বারুদ গুঁজে পক করে কামানটা চালিয়ে দেবো, সোজা গিয়ে মির্জাপুরে কুলে গিয়ে পড়বি।
সে মুর্শিদাবাদকে নিয়ে রোস্ট করিস না, নাহলে এই কামানটা দেখছিস তো?
হ্যাঁ দেখেছি, এই কামানগুলো নবাবরা যুদ্ধ করার জন্য বানিয়েছিল। যদি ওরা জানতে পারতো যে এই কামানগুলো নিয়ে একদিন রিলস বানাবে, তাহলে ওরা কি বলতো জানিস? বলতো তোরা পোঁদ মারাগা, তোরা গোলাম হয়ে যা।
ঠিক বলেছো।
মালদা মুর্শিদাবাদ ভাই ভাই, বীরভূম চুদির ভাই।
ছোড়া এত হ্যান্ডেল মারে যে ওর হাত স্থির থাকছে না। যা তুই ঝুপে যে আগে হালকা হয়ে আয়।
গজব বেইজ্জতি হ্যায়।
আমরা মুর্শিদাবাদের ছেলে বস, আর মুর্শিদাবাদের ছেলে মানে এক একটা বাঘ।
কেলা চোদা, হাতে একটা জনতা বিড়ি আর মুখে 100 দাড়ি নিয়ে নিজেকে বাঘ ভাবছিস, পাক্কা বাগাল লাগছে। যা গরু চড়াগা।
যদি না জেনে থাকুন একটু জেনে রাখুন, মুর্শিদাবাদের ছেলে মানে এক একটা আগুন।
বাস হয়েছে তোর, এবারে চেন্নাই যা, ওখানে যে ভোটে দাঁড়া, নে মুখ্যমন্ত্রী হয়ে যা।
করবো ভাই, প্রবাসে যেতেই হবে।
এ এ ভাই একে দাঁড়া, এই তো সত্যি সত্যি চলে যাবে। এইসব আলবাল ভিডিও বানানো শুরু কে করেছে বলতো?
মুর্শিদাবাদ, কলকাতা, বীরভূম, বাঁকুড়া, বর্ধমান, তোমরা এবার থামো। আমি যখন শুরু করেছি আমি শেষ করব।
ওরে বাবা, আক্কার বাক্কার বোম্বে বো, সবাইকে ছেড়ে কে ধর।
মুর্শিদাবাদ নামটাই ব্র্যান্ড, আগে কেউ জানতো না।
না না, আগে তোর মতো সবাই চুদির ভাই ছিল বলে কেউ জানতো না যে এটা মুর্শিদাবাদ। তুই এসে এই মুর্শিদাবাদটাকে ব্র্যান্ড বানাইলি, সালা চুদির ভাই।
মুর্শিদাবাদ নামটাই ব্র্যান্ড, আগে কেউ মানতো না, আমি মানুষকে মানতে বাধ্য করেছি।
শালা হাফ ব্যাটারি চাবুলি দেখছো, এর কাজই হলো ভিডিওতে এসে ঝাড়ি মারা।
আমরা অন্য লেভেলের মাস্টার, আর তোমরা যখনই আমাদের সব বন্ধুগুলোকে একসাথে দেখবা তখনই তোমাদেরকে মনে হবে আমরা গ্যাংস্টার।
আহা শোনা গো আমার, এই হাফ ব্যাটারি চাবুলি দেখছো, বলে কিনা গ্যাংস্টার। তুই গ্যাংস্টার না, তুই হচ্ছে নোবিতা। দেখো ওই ঘ্যাবলার মতোই দেখতে।
তুই তোর আয়াত্তের মধ্যে থাক, আমার সাথে লাগতে আসিস না, কারণ আমি সমুদ্র।
এই নে তোর সমুদ্রে আমি মুতিয়ে দিলাম। এবার আমার জেলা বীরভূমের পালা, তুই এবার গান নিয়ে পালা।
अबे साले, जो माफ करना मैं।
বীরভূমে আমার বাড়ি, বীরভূমে আমি থাকি। বীরভূমের ছেলেরা যদি আমাকে একটু সাপোর্ট করে তো বীরভূমটাকে আমি ব্র্যান্ড বানিয়ে দিতে পারবো।
ওরে আমার সোনা গো, অজয় দেবগানের ছোট ভাই, সারাদিন গুটকা খাও, দেখি আমাদের বীরভূমটাকে কি হবে ব্র্যান্ড বানাবি।
আমরা বীরভূমে থাকি, লোকে কে কি বলছে আমার দেখার দরকার নাই। একটা কথা মনে রাখবে বড় ভাই, এটা কিন্তু বীরভূম সিটি, এটা কিন্তু বীরভূম সিটি।
এই মারা তুই কি হালকা? বাস ভাই ছেড়ে দে, বীরভূমটাকে ব্র্যান্ড বানাতে গিয়ে ঝান্ড বানিয়ে দিবি। বীরভূম সিটি কবে থেকে হলো?
দুল কোমরে ঝুল, আমাদের বীরভূমের মেয়েরা মেকআপ ছাড়াই বিউটিফুল।
বলে দিল হয়ে গেল। ঠিক আছে, তোর জন্য আমি দুই লাইন লিখেছি। তুই যাকে সুদাবি সুদা, তুই হলি বীরভূমের একমাত্র
আমি বীরভূমের ছেলে বস, আমি কোনো ট্রেনিং খুঁজি না, আমি ট্রেনিং তৈরি করি।
ট্রেনিং? <laughs> গুটকাটা মুখ থেকে ফেলা, তবে ট্রেন্ডিং কথাটা বেরোবে।
ঠিক বলেছো।
আমাদের গ্রামের কিছু চুতিয়া ছেলে আছে, আমি বীরভূমকে নিয়ে ভিডিও বানাই বলে আমাকে রোস্ট করছে।
পাড়ার লোকই গাল দেয়, তাহলে বীরভূমের লোক কিভাবে একে সহ্য করবে? সব বাচ্চাদের ভিডিও বানানোর দিক থেকে বর্ধমানের মেয়েরাও নাই পেছিয়ে।
কিছু মুর্শিদাবাদের ছেলে আছে আমাদেরকে নিয়ে করছে রোজ, তারা হয়তো এইটা জানে না।
এইটা আবার কি? সবাই জানে যে তোদের মধ্যে কিনি হয়েছে, সুরসুর করছে, যা দোকানে যেয়ে ওষুধ খাগা।
একটা আছে আমাদের।
না, তোদের মধ্যে কিছুই নাই, পুরোটাই বিপিএল। আর হ্যাঁ, বিপিএল এর ফুল ফর্মটা যারা জানো তারা হচ্ছে শক্তিমান, আর যারা জানো না তারা হচ্ছে গুরু, এইখানেই শেষ নাই। বীরভূমের ছেলেরা মুর্শিদাবাদকে নিয়ে ঝগড়া করছে,
মানেই মুর্শিদাবাদের বাপ।
আবার মুর্শিদাবাদের ছেলেরা বীরভূমকে নিয়ে ঝগড়া করছে।
মুর্শিদাবাদের ছেলেরা বীরভূমের বাপ আছে আর বাপ থাকবে।
বিষয়টা ঠিক এইরকম। তার জন্যই বলছি, ভিডিওটা শেষ করার আগে একটা শায়রি বলি, ঠিক আছে? কুকুর যতই কামড়াক, কুকুর যতই কামড়াক, হসপিটালে যেয়ে তুমি একটা ভ্যাকসিন নিয়ে নাও ভাই। তো চলো, ভিডিওটা বেশি লম্বা না করে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওটা। Tata, bye bye.